Red colour. অ অয় অজগর আসছে তেড়ে। Yellow colour. আ আমটি আমি খাবো পেড়ে। Blue colour. হ্রস্বই ইঁদুর ছানা ভয়ে মরে। Black colour. দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। Red colour. হ্রস্বউ উট চলেছে মুখটি তুলে। Yellow colour. দীর্ঘ দীর্ঘউটি আছে ঝুলে। Blue colour. রি ঋষি মশাই বসেন পূজায়। Black colour. লি লিকার যেন ডিগবাজি খায়। Red colour. এ এক্কা গাড়ি খুব ছুটেছে। Yellow colour. ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। Blue colour. ও ওল খেও না ধরবে গলা। Black colour. ও ঔষধ খেতে মিছে বলা। Thank you children.